আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মাথায় একটা জিনিস ঢুকে না, বিদেশ থেকে উড়ে এসে যারা নির্বাচনী নির্বাচনে খেলতে চায় তারা আমাদের দেশের জন্য কি করবে? আর কথাগুলো আপনাদের অনেকেরই খারাপ লাগতে পারে, এক দিক থেকে খারাপ লাগতে পারে, আরেক দিক থেকে সমালোচক হিসাবে যদি ধরেন তাহলে আপনাদের মনে দাগ লাগতে পারে, দুটোর মধ্যে একটা হবেই। তবে কট্টরপন্থী যারা আছেন তাদের কলিজার ভিতরে আঘাত লাগতে পারে, লাগলেও আমার কিচ্ছু আসে যায় না। আমি আগেও বলি, সবসময় বলি, আমার কিচ্ছু আসে যায় না। আপনি যত বড় নেতা হন না কেন আমার কিচ্ছু আসে যায় না, কারণ ফেসবুক এটা আমার, আমার মন্তব্য করব আমার কাছে, আপনি কি করবেন সেটা আপনার ব্যাপার। এক। দুই, এখন বলতে পারেন যে আমি বিদেশ চলে আসছি বলে বড় বড় কথা বলছি। জি না, আমি বাংলাদেশ থাকতেও বড় বড় কথা বলছি, কারণ আমার জায়গা থেকে যতটুকু পারছি সত্য মিথ্য তোলার চেষ্টা করছি। যেহেতু আমি একজন ছোট নগণ্য একজন মানুষ, লেখালেখি করি, বাস্তবতা তুলে ধরি, এ ফাউল টাউল আলাপ নিয়ে আমার কাছে নাই। এখন মূল বিষয় চলে আসি। মূল বিষয় হচ্ছে আমাদের গর্ব সিলেট কানাইঘাট, সিলেটের কানাইঘাট জকিগঞ্জের গর্ব, আর বিশেষ করে আমাদের গ্রামের গর্ব চাকসু মামুন ভাই। যাই হোক, উনি একজন বড় নেতা, বিএনপির বিএনপির অনেক বড় নেতা, আমি শ্রদ্ধা করি। ইদানিং কিছু লেখা লেখি আমার খুব ভালো লাগতেছে যে উনি লিখতেছেন, যেহেতু ওনার ওনার সাথে আমি অনেক আগ থেকে আসি, অনেক আগ থেকে আসি বলতে দেখি ফলোয়ার হিসাবে। আমি যেহেতু ওনার ফেসবুকে নাই, তারপরও আমি ফলোয়ার হিসেবে অনেক লেখা দেখতেছি। আর ওনাকে চিনি আমি ব্যক্তিগতভাবে, ওনার প্রতিষ্ঠান বলভো কোম্পানির সূত্র ধরে আমি তাকে চিনছি, কিন্তু আমি আগে চিনতাম না, জানতাম না যে এত বড় একজন নেতা আছেন আমাদের। শুধু শুনছি একজন চাকসু মানে ছিলেন, মানে চট্টগ্রামে একজন লেখাপড়া করছেন, এতটুকু জানতাম শিক্ষিত হিসাবে, কিন্তু এত বড় নেতা আমি জানতাম না। যাই হোক, পরবর্তীতে জানলাম। কিন্তু আমার বিষয়টা হচ্ছে, আমার কথাগুলো শুনবেন মনোযোগ দিয়ে। আপনি, আপনার কাছে প্রশ্ন রাখছি, আপনার বা আপনার দলের বা আপনার সমর্থকদের সবার কাছে প্রশ্ন রাখছি, আগে মানুষ যে নেতা যারা আছে তার নিজের ঘরটাকে আগে ঠিক রাখতে হবে, তার এলাকার মানুষের সুখ শান্তি ঠিক রাখতে হবে, তার এলাকার নিজের আশেপাশের যারা মানুষ রাস্তাঘাট যা আছে তাদেরকে সুন্দর এবং একটা পরিবেশ তৈরি করতে হবে। তারপর না হয় আপনি আরেক এলাকা যাবেন, কিন্তু এর আগেই আপনি আসেন আমেরিকা থেকে ঘুরে এসে একটু নেতা, আপনি নেতা নেতা হইতেই পারেন, এটা আপনার ব্যাপার, কিন্তু যেভাবে লেখালেখি করতেছেন, সামাজিক দায়বদ্ধতা, আপনাকে আমি আঙ্গুল তুলে কথা বলছি, আপনার আপনার নিজের এলাকার নিজের এলাকার কতটুকু আপনি কাজ করছেন। এই কয়েকদিন আগে দেখলাম হাঁটাহাঁটি করতেছেন, চিপাই চুপাই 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 হাঁটতেছেন, কিন্তু এগুলো কি? এগুলো তো হচ্ছে আমরা সবাই বুঝি, এগুলো হচ্ছে যা একটা নির্বাচনী আবহাওয়া আসছে, নির্বাচনী ইশতেহার আসছে, নির্বাচনী একটা হাঁটাহাঁটি করবেন কয়েকদিন, মানুষের সাথে একটু কথা বলবেন, টাকা খরচ করবেন। আরে ভাই, সব কিছু আপনি কয়েকদিন আগে লিখছেন যে আমি এগুলো পছন্দ করি না। আরে ভাই, ঘুরে ফিরে আপনাকে সংবর্ধনা দিচ্ছে তো টাকার জন্য। আপনি হয়তো টাকা দিচ্ছেন না, কিন্তু অন্যভাবে আরেকজনে দিয়ে দিচ্ছে আপনাকে সম্মান দেওয়ার জন্য। ঘুরে ফিরে তো একই জিনিস। আপনি লেখছেন, ভালো লাগছেন, আপনি আমারে আপনাদের আপনাকে সমালোচনা করতেছি কিসের জন্য? কারণ আপনি এখন সামাজিক দায়বদ্ধতা নিয়ে কাজ করছেন, রাস্তাঘাটের উন্নয়নে কাজ করছেন। আপনাকে যখন টিকিট দিবে না তখন তো আপনি ফেলে চলে যাবেন আবার সেই আমেরিকাতে। আপনার বিজনেস যেগুলো আছে সেগুলো চলতেছে ঠিক মতো, এগুলোকে আবার রানিং করবেন আপনার সরকার যদি আসে। আর আপনি নির্বাচিত হলে তো আর কোনো উপায় নাই। আপনি যদি নির্বাচিত হয়ে যান, মনে করেন হয়ে গেলেন, তা তো আপনার বিজনেস আরও ডেভেলপ, কারণ আপনি তো আমেরিকা প্রবাসী। এখন আপনি আমার মাথায় ঢুকে না একটা জিনিস, বিদেশি মানুষ, আমার মাথায় একটা জিনিস ঢুকে না, বিদেশ থেকে উড়ে এসে যারা নির্বাচনী নির্বাচনে খেলতে চায় তারা আমাদের দেশের জন্য কি করবে?